প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই জন্মাষ্ঠমী মেলাতে ফুলছড়ি বাজারে প্রচুর অনেক বড় বড় মাছ উঠেছে।
ওয়াও,
আপনারা মাছ কিনতে চাইলে আজকেই চলে আসতে পারেন এই ফুলছড়ি বাজারে।
এই দেখছো বড় বড় মাছ,
ফুলছড়ি বাজারে আজকে বিশাল বড় বড় এক একটি মাছ প্রায় বিশ কেজি, দশ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি এবং সাত কেজি, আট কেজি, দশ কেজি বিভিন্ন মাপের মাছ পাওয়া যাবে।
দেখছো বড় বড় মাছ। এগুলো কি তুমি দেখতে পাতা?
বোয়াল, রুই, কাতল, মৃগেল বিভিন্ন রকমের মাছ আছে।
আল্লাহ, কত বড় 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 মাছ। হ্যাঁ
আপনারা ইচ্ছা করলে মাছগুলো পছন্দ মতো করে নিয়ে যেতে পারবেন।
দেখছো,
আজকে বিশাল বড় বড় মাছ, রুই মাছ, সিলভার, কাতল, পাহাড়ি বাহারি মাছ আছে এবং দাম খুব সাশ্রয়ী।
এই দেখছো কত বড় বড় মাছ। ওয়াও,
যারা নিতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন আজকের এই মেলায়। মেলা শেষ হয়ে যাবে আজকে রাত নয়টা বা দশটা পর্যন্ত এই মাছ থাকবে।
দাঁড়াও দাঁড়াও,
যারা নিতে ইচ্ছুক তারা চলে আসতে পারেন আমাদের এই ফুলছড়ি বাজারে। যেহেতু এই বাজারে প্রতি বছর এই সময়ে প্রচুর মাছ পাওয়া যায়, যারা দূর দূরান্ত থেকে আসছেন, মাছ মেলার একটা আকর্ষণীয় জিনিস এবং পছন্দের জিনিস, মাছ নিয়ে যেতে পারেন এবং টাটকা মাছ এবং দেখতে খুব মাশাআল্লাহ অনেক বড় বড় এবং সুস্বাদু হবে বলে মনে হচ্ছে।
দেখছো কত বড় বড় মাছ। দেখি এখানে, দেখি এখানে দেখছো কত বড় বড় মাছ।
তা আপনারা মাছগুলো নেওয়ার জন্য অবশ্যই চলে আসবেন, যেহেতু মাছ আকর্ষণীয় জিনিস এবং পছন্দের এবং দামের সাশ্রয়ী, যে এখানে খুব সুন্দরভাবে দেখাচ্ছে। যারা মাছ নিতে ইচ্ছুক এবং খুব দ্রুত চলে আসুন। যেহেতু চলে আসবেন সাথে একটি বড় ব্যাগ নিয়ে আসবেন, যেহেতু মাছ অনেক বড় বড়, সেহেতু বড় ব্যাগে মাছে নিয়ে যেতে মজা পাবেন।
আরে
আহ যারা এখনো নিতে আসেনি চলে আসুন আমাদের এই আকর্ষণীয় মাছ মেলায়।
দেখছো,
মাছ মেলায় মাছ নিয়ে যাচ্ছে অনেকে এবং আরো অনেকে আসছেন এবং অনেকগুলো গাড়ি ভর্তি মাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আল্লাহ, তুমি এত বড় বড় মাছ দেখছিলে কখনো? দেখছো এখানে কত বড় বড় মাছ।
ওই যে এখানে অনেক ছোট বড় মাছ আছে, যেহেতু আরো বড় বড় মাছ আছে, এদিকেও অনেক বড় মাছ। এই মাছগুলো অনেক সুন্দর এবং টাটকা, এবং আজকে যেগুলো ধরে নিয়ে আসছে এগুলো টাটকা এবং আগাম গতকালকেরও কিছু মাছ আছে, আজকের মাছ আছে।
চলো এখানে দেখো কত বড় বড়।
অবশ্য আপনারা যারা মাছ নেবেন দেখে শুনে নেবেন, যেহেতু মেলাতে আসলে ভালো মন্দ দুটোই থাকে।
কেন কাঁদতেছো কেন তুমি? মাছ দেখো,
পছন্দের মাছ বাছাই করে অবশ্যই নেবেন, দরদাম করে নেবেন, আর পকেট সাবধান।
মাছ দেখো।
এবং মেলার মধ্যে আসলে অনেক শয়তানি হয়, আবার অনেক চোর বাটপারও থাকে, সেখান থেকে আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন এবং সুন্দরভাবে মাছ কিনবেন।
চলো অন্যদিকে ঘুরে আসি।
মাছ কেনার জন্য অবশ্যই চলে আসবেন। এই যে অনেকে নিয়ে যাচ্ছেন বড় বড় মাছ।
এই যে মাছ কাটতেছে দেখছো,
আর যদি আপনার বাড়িতে কোটার কোনো সমস্যা, এখানে কুটে নিয়ে যেতে পারবেন, মাছ কেটে নিয়ে যেতে পারবেন, মাছ ওরা কেটেই দিবেন।
এই দেখছো এখানে দেখো
এবং জেন্দা মাছ এবং টাটকা মাছ পাওয়া যাবে, কোনো সমস্যা নেই।
বোয়াল কত করে? এক হাজার টাকা কেজি।
যদি আপনারা আসতে চান এখনই চলে আসতে পারেন, ভিডিও দেখবেন আর মাছ নিয়ে যাবেন।
না দেখতেছি,
আর ভিডিওতে লাইক শেয়ার অবশ্যই করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ পরে আসবো।
যদি লাইক শেয়ার করেন তাহলে অন্যরা দেখতে পারবে। লাইক শেয়ার করার পরে আমাদের চলে আসবেন আমাদের এই মাছ নেওয়ার জন্য। আর মাছ যেহেতু আকর্ষণীয় জিনিস, মাছ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন মাছ সবাই খেতে পারেন।
হুম,
অবশ্যই মাছ নিয়ে যাবেন। মাছ নেওয়ার জন্য আপনারা চলে আসবেন ফুলছড়ি বাজারে।
হ্যাঁ
আজকে শেষ অষ্টমী মেলা শেষের দিন এবং রাত নয়টা দশটা পর্যন্ত চলবে।
আমি তোমাকে ফালাই দেবো।
শেষের দিকে আসলে অবশ্য মাছ খুব সস্তায় পাবেন। ধন্যবাদ সবাইকে, লাইক করবেন।